বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome করছি Shah U S A দেখার জন্য। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। তো চলুন আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে আসছি, আমার সঙ্গেই থাকুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে, লাইক দিতে, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের আমার ছোটো বোনের বাসায় দাওয়াত, তো দেখতেই পাচ্ছেন অনেক রকমের খাবার, আবারও অনেক ক্যান্ডি, অনেক কুকিজ, অনেক পায়েস আয়েশ করে খাবো। আর আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এনজয় করুন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো সবাই এখানে দেখতেই পাচ্ছেন যে ক্যান্ডি, কুকিজ, পাস্তা, আবার লুডুস, অনেক রকমের ফ্রুটস দেখতেই পাচ্ছেন। এতগুলো বলা সম্ভব না। এই হলো পায়েস, আয়েশ করে খাওয়ার জন্য, some cookies, some kind of patties, এটা এখানে কেক, বিস্কিট, এখানে চকলেট বিস্কিট। তো আপনারা দেখতেই থাকুন, এখানে ফিরোজ বসে আছে, আমার বোন জামাই অপেক্ষা করছে, সবাই নাস্তা করবে, সে বসে আছে এখানে। এই দেখেন বাচ্চারা অলরেডি এখানে এসে গেছে, তারা ক্যান্ডি নিয়ে ব্যস্ত, আর আন্টি আর আপু এখানে বসে আছে। তো মোটামুটি সবাই এখানে চলে আসছে, তো এখানে বসে এখন অপেক্ষা করছে। তো আমরা এখন নাস্তা খাবো, তারপরে নাস্তা খাওয়ার পর একটু আনন্দ ফুর্তি করবো। দেখেন এই যে আমার বোনের মেয়ে, তারা সারাক্ষণ আছে ট্যাবলেট নিয়ে, সে ট্যাবলেটের ভিতরেই থাকে বেশিরভাগ। আমি তাকে ডাক দিলাম, সে আমাকে একটু তাকালো। আর এখানে আজরিন বসে আছে, ওই যে আসান খেলছে এখানে, আজরিন, ওই যে আসান আর তানজিব খেলছে এখানে। এই দেখেন দুই ভাই মিলে খেলছে এখানে। এখন তানজিব আমাকে দেখে চলে আসছে, ডাকতেছি সেজন্য চলে আসতেছে। এই দেখেন আসানও নাচতেছে করতেছে। আর জুনায়েদ দেখতেছে আজকে কি মেনু। হাই জুনায়েদ। আদিয়ান, তুমি কেমন আছো? ভালো আছো বলছে, ঠিক আছে, আচ্ছা বসো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি একটু ব্লগ করছি, কিন্তু আমার চোখ রয়েছে চকলেটের দিকে, চকলেট কার না পছন্দ। তো চলে আসছি ছোট বোনের বাসায়, আজকে আমাদের সবার দাওয়াত। তো আমরা এখানে ছোটোখাটো গেট টুগেদার হলাম, তো এই আর কি। তো দেখতেই থাকুন, আমার সঙ্গেই থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এই দেখেন আজরিন এখন ফ্রুট খাচ্ছে। হ্যাঁ, সবাই নাস্তা করতে বসে গেছে। তো সবাই একটু একটু করে নাস্তা খাচ্ছে। আর এই ফাঁকে আমরা একটু ঘুরে আসি, দেখে আসি। দেখেন আমার সঙ্গে থাকুন। আর আমার ছোট বোন জামাই এই যে খোরশেদ চলে আসছে।
আচ্ছা আচ্ছা, সবাই কেমন আছেন?
আর
ভালো আছেন নি?
আর ভিডিওতে ফানি করো না, সব ভিডিওতে তো সব ফানি ঢুকেতে ঢুকেতে শেষ।
ও হ্যাঁ, এমি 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 এমি, কি অবস্থা, ভালো আছিস? কি করে কি করে তুই? এখানের নাম কি? এখানের নাম কি?
তো যাই হোক, যে যার যার মতো সবাই নাস্তা নিয়ে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই নাস্তা করতেছে, যে যেটা ভালো লাগতেছে সেটা তারা খাচ্ছে এখানে বসে। তো সবাই মিলে এখানে আসছে। এই দেখেন, জাস্ট আমরা মিস করতেছি শুধু আব্বু আম্মু আজকে এখানে নেই, তো তারা দেশে গিয়েছেন। তো অতি শীঘ্রই তারা চলে আসবেন, তখন আপনারা দেখতে পারবেন আবার ভিডিওতে পুনরায়। তো এই যে সবাই নাস্তা করতেছে, দেখতে থাকুন। হ্যাঁ
যেটা চিনি সেটাই খাই, বুঝছে না? কেলাই চিনি খেলে মাত্র এই টেবিলের মধ্যে এটা কেলাই খাই যাবে, কেলা হাতে বলেন না।
বেশি করে ভাঙতে হয়, কম করে ভাঙতে হয়, পড়ে যাবে।
খাও খাও, চিনি চিনি খায় খা, লেবু খায় ফেলে এবার শেষ।
হ্যাঁ, এই এটা কানাডায় দেন আমারে হইছে তো মিয়া দিবেন হিসকিনে দুই সামনে দিছেন।
হুম
হ্যাঁ না না,
হুম
এটা তো পুরো একটা আলাদা শরবত কমে যাবে তো আর নাই
হ্যাঁ, জানি না আমি।
শরবত কম খাই।
বাংলাদেশের রবট পায়,
হ্যাঁ,
বাংলাদেশের রবট এটা থ্রো
তো ও আচ্ছা, সেটা তো কবে না তাহলে ডাইতাম না হুর
মজা আছে কিন্তু থ্রো মজা আছে।
আসলে মিষ্টি দিছে না, তাই গুরু মিষ্টি দিছে।
তো মোটামুটি এখানে নাস্তা করা শেষ হয়ে গিয়েছে এখনই দেখতে পাচ্ছেন। তো সবাই নাস্তা করছে আর নাস্তা শেষ। তো খুবই ভালো লাগলো। এখন এখানে কেক দেখা যাচ্ছে দেখেন। তো নাস্তা করা শেষ হলে কিছুক্ষণ পরে খাওয়া হবে কেক। তো এই যে আমার ছোটো বোন চলে আসছে আরেকটা, তো জাকির, তো ও খাচ্ছে এখন। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গেই থাকুন। তো সাধারণত পার্টি হলে খুবই মজা হয়, সবাই একত্র হয়ে যায়, গেট টুগেদার হয়ে তো অনেক মজা হয়। আপনারা দেখতে থাকুন। এখানে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হলো বাচ্চারা মিলে রান এখানে নাচতেছে, তারপর আমার বোন জামাই ওরা নাচবে। তো খুবই ভালো লাগছে, খুব মজা করতেছিল। তো সাধারণত সবাই একসাথে হলে খুব মজাই করে। এই যে ফিরোজ, আর এই যে ওরা বসে আছে ট্যাবলেট নিয়ে, কেউ ফোন নিয়ে, আর আসাম এখানে খেলা করছে, আর এখানে ওরা খাচ্ছে এখন। তো এই যে এই দেখেন নাচা শুরু হয়ে গেছে, ও সেটা শুরু করেছে। বাট এই জায়গায় এই দেখেন সব ভাগনারা নাচ, ভাগনা তারপর ছেলে সবাই নাচতেছে এখানে গানে সুরে সুরে তালে তালে। তো আপনারা আমার এই এই নাচটা উপভোগ করুন, দেখতে থাকুন। তো পার্টির আমার এই মুহূর্তটা খুবই ভালো লেগেছিল। তো এই বাচ্চারা যখন নাচতেছে সবাই, এই যে দেখতেই থাকুন।
তো বাচ্চারা এখন নাচা শেষ হয়ে গিয়েছে, এখন নাচবে আমার বোন জামাইরা, দেখেন ওরাও নাচবে। তো খুব ভালো লাগতেছিল, মজা করতেছিল। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন।
দিতাম দিতাম।
কই দাও। হ্যাঁ,
দিতাম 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 না দিতাম দিতাম।
এই দিদাম শেষ।
তো এখানে মণিপুরি ড্যান্স দেওয়া হচ্ছে, দেখেন কি তাড়াতাড়ি নাচতেছে। তো তারপরে মজা করতেছে সবাই। তো এখানে একটু তাড়াতাড়ি নাচ করে দিলাম, দেখতেই পাচ্ছেন খুব তাড়াতাড়ি কারেন্ট ছবি নাচ।
এ গুগল ফিরোজ ভাই নাচের নাম কি?
তো যাই হোক, দেখতে দেখতে নাচা গানা সব শেষ হয়ে গেল। তা এখন হলো খাবারের পর্ব, সেটা হলো মজাদের হালিম, সবার প্রিয়, খুব ইয়ামি লাগতেছে। তো অনেক ভালো হয়েছে, অনেক মজাদার খাবার হালিম, সবারই প্রিয়। তো এক ঝলক দেখে নিই আমরা এখানে কি আছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সালাদ আর হালিম, নান দিয়ে খেতে সবারই মজা। আমরা খাই আর আপনারা দেখতেই থাকুন আর দেখে দেখে এনজয় করুন। কেউ প্লিজ দয়া করে নজর দিবেন না, আর সাবস্ক্রাইব করতে, লাইক দিতে, শেয়ার করতে ভুলবেন না। এটা অবশ্যই দেখতে দেখতে জাস্ট একটু দয়া করে লাইক দিয়ে দেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গেই থাকুন। কি আপনারও মনে পড়ছে ছোটবেলার কথা হালিম খেতে? ঠিক তেমনি আমারও খুব মনে পড়ছে। আপনারা দেখেন, আমার খুবই ভালো লেগেছে, খুবই মজা হয়েছে।
অনেক ইয়ামি লাগছে, আপনাদের সাথে শেয়ার করছি। ছোটবেলায় অনেক আমি হালিম খেয়েছি। তো আজকে যে পার্টিটা ছিল আমাকে ছোটবেলার কথা খুবই মনে করিয়ে দিয়েছে। তো খুবই ভালো লাগতেছিল আর মনে হচ্ছিল ছোটবেলায় ফিরে গিয়েছি। আসলে ছোট কেউ হতে পারে না, আর ছোটবেলার জিনিস অন্যরকম, আর বড় হয়ে তো অন্যরকম হয়ে যায় সব কিছু। তো কি বলবো আর বলার কোনো ভাষা নেই। এই যে লেবু, তারপর এখানে আদা রয়েছে, ব্রেস্তা রয়েছে। তো জিনিসগুলো দেখে খুবই মনে পড়ছিল দেশের কথা, দেশে এরকম করে খেতাম। আর অপেক্ষা না করে আর এখনই খেতে বসে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন ফিরোজ নান নিয়ে আসলো, আর নান দিয়ে হালিম কার না খেতে ভালো লাগে বলুন তো? সবাই খেতে পছন্দ করে নান দিয়ে হালিম, খুব মজাদার। তো আন্টি আঙ্কেল খাচ্ছে মজা করে। তো আমারও আর অপেক্ষা করতে ইচ্ছা করছে না, আমারও মনে চাচ্ছে আমি বসে যাবো এখনই খেতে। পাশে নান রয়েছে, এর সামনে আছে চিকেন। তো আর আমি ওয়েট করতে পারছি না, আমি অতি শীঘ্রই খেতে বসে যাব। আর আপনারা সবাই দেখতে থাকবেন। এই যে আপু সবাই বসে গেছে এখানে খেতে। আপনারা আমাদের ব্লগটি এনজয় করুন। তো যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর দেখতে দেখতে আজকের ব্লগটা অলমোস্ট শেষের পর্যায়ে। তো যাই হোক, দেখতেই থাকুন, আর দেখা হবে অন্য কোথাও নতুন একটা ব্লগ নিয়ে। এই যে মোমন জামাই দুষ্টামি করতেছে। তো এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আর আশা করি ভালো লাগছে আর ভালো লেগেছে। দেখা হবে অন্য কোথাও নতুন অন্য কোনো আর একটা ব্লগ নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। তো সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো থাকেন সবার এই কামনায় আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও নতুন আর একটা ব্লগ নিয়ে। এই যে ইয়াসিন আসছে খাচ্ছে।
Thanks for watching, everyone. See you next time somewhere, another blog. Please, until then, everyone is safe and be good, and Allah will bless everyone. Thanks for watching, and don't forget to subscribe. My channel is Shah U S A. Please let them see your friends so they will subscribe. And thanks for watching. Allah Hafiz. Assalamu alaikum.